হত্যা, ধর্ষণ, নারী নির্যাতন ও নিপীড়নের বিচারের দাবিতে কালো পতাকা উত্তোলন করেছে বাংলাদেশ কমিউনিস্ট পার্টি সিপিবি। শনিবার সকাল 10:30টার দিকে সিপিবি ভবনে কালো পতাকা উত্তোলন করা হয়। সিপিবির পক্ষ থেকে বিকাল 4টায় শোক মিছিলের ঘোষণা দেওয়া হয়। সকাল থেকেই ধর্ষণ বিরোধী নানা স্লোগান দিয়ে সংগঠনটির কার্যালয়ের সামনে নেতাকর্মীদের উপস্থিত হতে দেখা যায়। এদিকে হত্যা, ধর্ষণ, নিপীড়নের বিচারের দাবি এবং স্বরাষ্ট্র উপদেষ্টার অপসারণ দাবিতে গণমিছিলের কর্মসূচি দিয়েছে বামপন্থী আটটি সংগঠন। এরপরই সোশ্যাল মিডিয়াতে রাজধানীর পুরানা পল্টনে অবস্থিত বাংলাদেশ কমিউনিস্ট পার্টির কার্যালয়কে ছাত্র জনতার কার্যালয় বানানোর ঘোষণার কথা শোনা যায়। এতে সকাল থেকেই সংগঠনটির কার্যালয়ের সামনে উত্তেজনা বিরাজ করছে। সকাল থেকেই ভবনটির দোকানপাট বন্ধ দেখা যায়। ভবনটির সামনে বিপুল মানুষের উপস্থিতি রয়েছে। আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে সিপিবি ভবনের আশেপাশে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা উপস্থিত রয়েছে। এ সময় সেনাবাহিনীর সদস্যদের ওই এলাকায় টহল দিতে দেখা যায়।